এখন তো শাপলার সিজন, আর অনেকই শাপলা বাজারে উঠেছে, তাই শাপলা দিয়ে আজকে বানাবো একটি নতুন recipe. Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি বানাচ্ছি শাপলা দিয়ে মাছের মাথার বড়ি দিয়ে একটা শুক্তোর রেসিপি। আশা করি সবার এই ভিডিওটি ভালো লাগবে।
এখন বাজারে প্রচুর শাপলা উঠেছে, তাই শাপলা খেতে ইচ্ছে হলো। বাজার থেকে একদম সতেজ টাটকা দু বান্ডিল শাপলা নিয়ে এসেছে, তাই আজ শাপলা দিয়েই একটা রেসিপি বানাবো। দু বান্ডিল থেকে খুলে নিলাম একটা বান্ডিল, একটাকে ভালো করে কেটে ধুয়ে এবার পরিষ্কার করে নেব।
শাপলার এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে দুটো বান্ডিলের থেকে একটা গোটা বান্ডিল নিয়ে শাপলাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অবশ্যই তার আগে কেটে নিয়েছি। তার সাথে নিয়েছি দুটো ইলিশ মাছের মাথা। এবারে মাথাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন, সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে একটু মেখে নেব। মেখে একটু রেখে দিচ্ছি। এদিকে কড়াই ভালো করে গরম করে কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। কড়াই ভালো করে গরম করে মাথা দুটোকে একটু ভেজে নেব। উল্টে পাল্টে দুটো মাথাকেই একটু ভালো করে ভেজে নেব। এদিকে নিয়ে নিয়েছি সামান্য একটু আদা আর এই এক চামচ মতো রাঁধুনি। মাথা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এবারে এই তেলের মধ্যে রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। এই ফোড়নে এবার দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা শাপলাগুলো। শাপলাগুলো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, আন্দাজ মতো হলুদ গুঁড়ো। আমি এখানে শাপলার সঙ্গেই কিন্তু একটা গোটা কাঁচা লঙ্কা আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি। শুক্তোতে লঙ্কাটা যায় না, তবুও একটু ঝাল না হলে খেতে ভালো লাগে না, সেই জন্য আমি একটা মাত্র কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে একটু নাড়াচাড়া করে নিই আর একটু ঢাকা চাপা দিয়ে দেব, কারণ শাপলাগুলো সামান্য একটু মজতে দিতে হবে। ঢাকা চাপা দিয়ে দিলাম। এটাও আমি শিলেই বেটে নিচ্ছি। এই মশলাটা আমি বেটে নিয়েছি। অন্যদিকে ঢাকনাটা খুলে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর সঙ্গে মিশিয়ে দেব আর একটু হতে দেব। তারপরে মাথাগুলোকে নাড়াচাড়া করে ভেঙে দেব। তার আগে আমি এর মধ্যে বেটে রাখা ওই মশলাটাকে দিয়ে দিলাম।
এবার মশলার বাটিটাকে ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম। জল দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ঢেকে দেব, তারপরে মাথাগুলোকে ভেঙে দেব। অন্যদিকে আবার একটা তরকার প্যান এখানে বসিয়ে নিলাম। প্যানটাকে ভালো করে একটু গরম করে নেব। প্যানটা গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। এর মধ্যে কয়েকটা গোটা গোটা বড়ি আমি ভেজে নেব, একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। এদিকে ঢাকনাটা খুলে মাছটাকে একটু নাড়াচাড়া করে এর সঙ্গে মিশিয়ে দেব। এটা কিন্তু এইরকমই ঝোলঝোলই থাকবে, আর বেশি জলটা শোকাবো না। মাছের মাথাগুলোকেও এর সঙ্গে ভেঙে মিশিয়ে দিলাম। এবার আমি আগে থেকে যে বড়িগুলোকে ভেজে রেখেছিলাম এবার এর ওপর দিয়ে আমি দিয়ে দিলাম তেলটা শুদ্ধ দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে আবার দু মিনিটের মতো এইভাবে একটু হতে দেব। রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব, তারপর নামিয়ে নিচ্ছি।
তৈরি হয়ে গেছে ইলিশ মাছের মাথা আর বড়ি দিয়ে শাপলার একটি শুক্তো রেসিপি। এই রেসিপিটা ছোট থেকে বড় সকলকেই কিন্তু খাওয়ানো যেতে পারে আর খুবই টেস্টি এই রেসিপিটি। সকলে একবার ট্রাই করতে পারো, আশা করি খুবই ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.